বাবু কাজের থেকে আইতেছিল, আগরতলা কাজ করতো। তো দিন আইতে একটু দেরি হয়েছে বৃষ্টি লেগা। তো বৃষ্টি লেগে একখানে দাঁড়াইছিল, তো তারপর বৃষ্টি কমছে, কমার পরে আইতাছে আটকে করে সিরা, তো সাইকেল আসলো, তো বাস করছে আর কি। করার পরে তো কইতারি না আমরা অনেকটা মনে হয় দশ পনেরো মিনিট হইতেছিল। আজকে আমরা দিকে একটা অটো গেছিলো, তো যাওয়ার পরে ওই আমরা ওই লোকের বাইক কাকুর কাছে ফোন করছে, তো করার পরে আমরা কাছে জানাইছে, তো গেছি। যাওয়ার পরে দেখি এমন এমন, তো আমরা মনপুর হসপিটাল লয়ে মনপুর থেকে এনে ট্রান্সফার করছি।
কি নাম?
মনোজ দাস।
মনোজ?
মনোজ দাস।
বয়স কত?
হুম, কি হলো?
কি করে?
হুম, যোগাযোগ।
হ্যাঁ, বাড়ি কোনখানে?
যোগাযোগ। বাড়ি
বাড়ি কোনখানে?
সিদাই মনপুর।
তুই কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
গ্রামের ভেতরে, আমাদের গ্রামের মধ্যে।
মানে মনপুর এলাকাতেই?
হুম হুম।
Tano compagnia purta ya. One.